এটাই বাস্তব। হ্যাঁ, I love you.
রিক্সা থেকে নামলাম, এখন যাবো রুফটপে ইফতারি করার জন্য। সবাই আমাদের সঙ্গে থাকুন।
রিয়াদ, কিছু মনে করিস না বন্ধু, এটা আমি লয়ে যাম গেল।
বিশেষ করে ওনাদের যে খিচুড়িটা, তান্দুরি চিকেন ছাড়া ওনাদের জাস্ট শুধু খিচুড়ি, মানে এখনো মুখে লাগে আছে আমার।
আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা সেট অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক রিজনেবল।
আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে ইফতারি করতে করতে যাইতেছি হচ্ছে রুফটপে। লগে আছে হচ্ছে আমার বন্ধু শুভ, আরেকজন আছে এটা হচ্ছে তুষার। আমার হচ্ছে এখন কয়টা বাজে? পাঁচটা বিশ বাজে। পাঁচটা বিশ, আমার এখন তাড়াতাড়ি রুফটপে যাইতে হইবো। আমার লাগে আরেকজন অপেক্ষা করতেছে, এটা হচ্ছে তুষারে। আগে যাই।
চলো চলো।
এই যে আমার, এটা হচ্ছে আমার আহ হ্যামিস গেল। আসলে আমি ভিডিওতে এটা দেখানোর কোনো ইয়ে ছিল না। আর যারা হচ্ছে ঘুরে ঈদ কালেকশন লাগে অবশ্যই আহ, আমার সবে আই করবেন। আর স্যার মিস্টার নাম বাপ সামনে আইছে কি রে?
কাপড় আরে গঞ্জি চেঞ্জ করেছি।
হ্যাঁ, তুই কি আইবে?
নাটক তো ওটা ভালো লাগছে না ভাই। হ্যালো গাইস, I am ইফতার। হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
কারণ আমরা হচ্ছে আগে অর্ডার দিয়ে রাখছিলাম, সাব্বির আমি ফোন দিছি, তুই যেমনি হোক তাড়াতাড়ি আমরা অর্ডারটা কনফার্ম করে রাখ আজকে। হ্যাঁ তাহলে বলে না, হ্যাঁ হ্যাঁ আমি কইছি তুই আমরা ইফতারি কর। হ্যাঁ কইতেছে না ইফতারি করতে তো আমার যেমনি হোক দাদা ইফতারি করতে হবে।
পাঁচটার মধ্যে
পাঁচটার মধ্যে তিনটা টেন আছিল। হ্যাঁ আমি আটকে রাখছি, তুই কিছু ক।
দুই মিনিট লেট বাচ্চার মধ্যে আমরা ছাড়ছে তিনটা দশে।
কথা হয়েছে কি, সবচেয়ে বড় রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমি তো আটকে রাখছি, তুই আমার ক।
না এই নক দিয়ে
হ্যাঁ গিয়া স্টেশন গিয়া দেয় দুই মিনিট ট্রেন গেছে গা। তিরিশ টাকা লাগবো। হ্যাঁ বিশ টাকা বাড়াবো। তুমি আজ আমার লগে দুর্নীতি করলা রমজান মাস।
রিক্সা থেকে নামলাম, এখন যাবো রুফটপে ইফতারি করার জন্য। সবাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, সাপোর্ট করুন, ফলো করুন, লাইক করুন।
এটাই বাস্তব। I love you.
এটাই বাস্তব।
ওরে I love you কাটাবো।
I love you.
এ ভাই কই তুই? হ্যাঁ আ আ আমরা এখন রুফটপে যাচ্ছি, রুফটপে গিয়ে আমরা হচ্ছে ইফতার করবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন আছি হচ্ছে রুফটপে, যেটা হচ্ছে ভৈরব আহ ভৈরব নদী বাংলা সেন্টার হচ্ছে এই যে আমাদের নদী বাংলা সেন্টার। আর আহ, এটা নিচে আছে হচ্ছে অক্সিজেন, না অক্সিজেনের এগারো তলায় এটা হচ্ছে রুফটপটা।
অক্সিজেন,
আর এইখান থেকে যে ভিউটা আমি দেখতেছি অসাধারণ, যেটা হচ্ছে বলার বাইরে যে একটা পরিবেশ। এই যে আমি দেখাই, এই যে পুরাটা ভৈরব শহর আপনি এক নজরে দেখতে পারবেন, এক নজরে। ঠিক আছে আমার বন্ধু তুষার।
আসলে আসলে আজকে আমরা ভৈরবে এই রোডটপ সবাই চিনেন, কিন্তু মূলত আজকে যে আমরা সবাই একটা জিনিস চিন্তা করতেছি যে রোডটপের মধ্যে এই বছর ফার্স্ট, এই বছর রোডটপ ফার্স্ট করছে, তো এই বছর ইফতারটা কিরকম হতে পারে। তো আমরা আজ- আজ- আজকে আসার কারণ হচ্ছে আমরা যে রোডটপের আজকে ইফতারটা কিরকম হয়, আমরা আপনাদেরকে আমরা ইফতার করার পর জানাবো যে আজকে এই রোডটপের ইফতারটা কিরকম। তো আপনারা পাশে
এইখান থেকে হচ্ছে আরেকটা জিনিস আমি বলি, ভৈরবের যে মেইন যে ইয়াটা হচ্ছে ভৈরবের ব্রিজ, ভৈরব ব্রিজের যে দৃশ্যটা এখান থেকে তো হচ্ছে এই যে দেখা যাচ্ছে লালটা সাদাটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে আশুগঞ্জ, আর এটা হচ্ছে ভৈরব এরিয়া।
গাইস দেখতে পাচ্ছেন ফাহিম কি কষ্ট করতেছে আপনার লেগা ভিডিও করতে করতে শুয়ে দিতেছে। এই যে এই যে আরে এই যে ভাই আমাদের ইফতারের আইটেম নিয়ে এসে পড়ছে, তো দেখতে পাচ্ছেন এই যে
লাগান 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 লাগান।
ভাই আমাদের প্রতি মহব্বত অনেক বেশি, আমাদের প্রথমে দিয়েছিল।
এটা হচ্ছে আইটেম হচ্ছে কয়েকটা আইটেম আছে কোয়ালিটি। আমি হচ্ছে যেটা হচ্ছে এটা আমার কাছে সিম্পল মনে হইলো, এই জন্য আমি এটা অর্ডার দিলাম। আগে তো খাইছ, আগে তো খাইছো তাই?
ট্রাই করবেন এসে। হ্যাঁ, আগেও খাইছি, ভালো।
আগে আর নিয়ে খাইছি, এটা হচ্ছে রমজানের আগে। এখন হচ্ছে তার ইফতারি ইফতারি করানোর জন্য তারা নিয়েছি। রিয়াদ কিছু মনে করিস না বন্ধু, এটা আমি লয়ে দাম গেল। সাব্বির আমার বলছিল যে একদিন ইফতারি ইফতার করিস, আমি আর কইছি তুই কই দেবো না, আমি নিজে ইফতারি ইফতারি করুম, কারণ তোর এই আইটেম গুলো আমার কাছে ভালো লাগছে।
اللهم
দিয়া দেন তো। খাবারটা আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, বিশেষ করে হচ্ছে এই বিরিয়ানি, কি জানি কয়টা খিচুড়ি, সরি খিচুড়ি আর তান্দুরি চিকেন।
তন্দুরি চিকেন
হলুদ বিরিয়ানি।
ভৈরবের ফুলামানের যন্ত্রণা কিরে সবচেয়ে বেইমানি করছে এই যে রিয়াদ দে,
মাংস না পুরোটা আমরা দিছে। হ্যাঁ
হয়েছে না, কাজ হয়েছে।
ওইটা দেখ, হ্যাঁ গরু চলে হইছে।
বিশ টাকা দেয় কিন্তু আমি তো তোর কইছিলাম বিশটা টাকা দাস না।
আবার এটা আমি আর কইছিলাম যে কোনটা ভালো হইব, আমার আবার দিল। যাক আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে আমাদের ইফতারি শেষ। এখন আমি একটা জিনিস, আমি আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটা করতে চাইতেছি না, কারণ আমার বন্ধু যে আইছে আর আমি জিগাই, যেহেতু হ্যাঁ ঢাকাতে থাকে, ঢাকার লোকাল ছেলে, তার আমি জিগামু তার এইখানে খাবার কেমন মনে হয়েছে, যে তুই তুষারের জিগা।
ভাই আপনার কাছে এই খাবারটা কিরকম লাগছে রিভিউটা দেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, বিশেষ করে ওনাদের যে খিচুড়িটা, তান্দুরি চিকেন ছাড়া ওনাদের জাস্ট শুধু খিচুড়ি, মানে এখনো মুখে লাগে আছে আমার। মানে আমার মনে হচ্ছে যে ভৈরবের মধ্যে বেস্ট খিচুড়ি। ঢাকায় তো খাইছি অনেক জায়গায়, কিন্তু এমন পাই নাই আমি। আমার বন্ধু ফাহিমের যে ইউটিউব চ্যানেলটা আছে এম এস ফাহিম, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার দিতে অবশ্যই বলবেন না। Thank you.
এটাই বাস্তব। হ্যাঁ, I love you.
ইফতারি হচ্ছে শেষ। আমার বন্ধু যে আইছিল ঢাকাতে, তার হচ্ছে ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাইতে হইবো। এখানে মূলত কি কি আইটেম আছে, কি কি ইফতারির, তারা হচ্ছে যেহেতু রমজান মাস, রমজান মাসের উপলক্ষে যারা ইফতারি করে সারাদিন রোজা রাখে তাদের জন্য কি আইটেম রাখা হয়েছে আমি একটু ম্যানেজারের সাথে কথা বলবো, আসলে সে বলো কি কি আইটেম আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আপনার হচ্ছে আগে জিজ্ঞাসা করি, যেহেতু রমজান মাস, রমজান মাস উপলক্ষে রুফটপে আপনাদের কি কি আইটেম রাখা হয়েছে?
রমজান মাস উপলক্ষে রোজাদারদের উদ্দেশ্যে আমরা অনেক আইটেমই রাখছি। এর মধ্যে আমাদের যে স্পেশাল যে আইটেমটা সেটা হচ্ছে বিফ খিচুড়ি। জি, বিফ খিচুড়ি সাথে আবার এর পাশাপাশি আরেকটা স্পেশাল আছে তান্দুরি চিকেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খিচুড়ির সাথে তান্দুরি চিকেন।
আচ্ছা
আর অ্যাপিটাইজার হিসাবে আমাদের কাছে আছে mozzarella chicken stick, chicken lollipop. আর তাছাড়া এমনিতে আমাদের যে রেগুলার সেট মেনু গুলো সবগুলো অ্যাভেলেবেল। ফাস্টফুড আইটেম গুলো আমাদের এখন আপাতত চালু নাই, ফাস্টফুড আইটেম গুলো আমরা বন্ধ রাখছি। এখন আমাদের যে সেট মেনু গুলো এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, রেগুলার গুলো আছে। আর ইফতারি ইফতারি পার্টির জন্য আমাদের আলাদা সেট মেনু তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা সেট অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক রিজনেবল এবং কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের দিকে আমাদের সর্বোচ্চ খেয়াল থাকে।
আচ্ছা যাই হোক, আপনারা তো জানিয়ে নিলেন ম্যানেজারের কাছ থেকে যে এখানে কি কি ইফতারি আইটেম পাওয়া যায়। আচ্ছা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।